গতকাল আপনারা জানেন শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনা, তার ফাঁসির রায়ের উপলক্ষে একটা আনন্দভোজের আয়োজন করা হয়েছে আজকে। বিগত সময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াই সংগ্রামে যারা ছিল, ছাত্র শিবির, ছাত্রদল, তারপরে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আজকে একটা পুনর্মিলনের আয়োজন করা হয়েছে। সবার কাছ থেকে একটা মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। এই উদ্যোগটা নিয়েছে নয় দফার ঘোষক আব্দুল কাদের, তার মাধ্যমে এটা করা হয়েছে। আপনারা যদি ফান্ডিং এর বিষয়টা বলা হয়, এখানে সে ওপেন হচ্ছে ফান্ডিং এর কথা বলা হয়েছিল যে যে যা কন্ট্রিবিউট করতে চায়, বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া হয়েছে, সবাই নিজেদের সাধ্য মতো করে ফান্ডিং করার চেষ্টা করেছে। এখানে আমরা সব দল মত নির্বিশেষে আয়োজন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদে যত নেতৃবৃন্দ আছে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে তারাও আসবে। আজকে আমাদের দুইটা সেগমেন্ট আছে, একটা হচ্ছে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা করব, সন্ধ্যা 6টা থেকে এটা শুরু হবে এবং রাত 9টায় হচ্ছে টিএসসিতে খাবার দাবার আয়োজন করা হয়েছে। এবং এটার মূল ব্যাপারটা ছিল হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের একটা পুনর্মিলনী করা, তাদেরকে একসাথে করে নিয়ে আসা। এবং আজকে আমাদের যে খাবার দাবার আয়োজন করা হয়েছে, ফান্ডিং সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা দিয়েছেন, আমাদের দেশের অনেক বিজনেসম্যানরা দিয়েছেন এবং হচ্ছে বিভিন্ন সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে তারা অংশগ্রহণ করেছে। আমাদের আজকের আয়োজন হচ্ছে সর্বমোট 3000 জনের আয়োজন করেছি। এখানে আপনারা জানেন যে দুইটা গরু এবং দুইটা খাসি আমরা হচ্ছে আজকে জবাই করেছি। রান্না হচ্ছে তেহারি রান্না হবে, আর সাথে হচ্ছে খাসির মাংস থাকবে। গরু খাসি দুইটা আলাদা আমাদের, আপনারা জানেন যে যারা মুসলিম আছে তাদের জন্য আমরা গরুর তেহারি করব এবং যারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী বা অন্য ধর্মের আছে তাদের জন্য আমরা খাসির আয়োজন করছি। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিগত সময় যারা ছিল আমরা সবাইকেই আমন্ত্রণ জানিয়েছি, যারা পারবে সবাই চলে আসবে বাংলাদেশে।
সকল শ্রেণী।
হ্যাঁ, সকল শ্রেণী পেশার মানুষ। ফান্ডিং তো বললাম যে আমাদের ফান্ডিংটা ছিল ওপেন ফান্ডিং। আমরা এখানে হচ্ছে গণফান্ডিং করেছি, যার যা কন্ট্রিবিউশন করা দরকার ছিল সবাই করেছে নিজেদের সাথে সাথে। হ্যাঁ, আমরা মোটামুটি ভালোই সাড়া পেয়েছি, তবে এখনো কিছু ঘাটতি আছে। আশা করি আমাদের সমস্যা হবে না, আমরা ইনশাল্লাহ এটা ঘাটতি পূরণ করতে পারবো।